প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব প্রাচীন আরবের ভৌগোলিক অবস্থান। বর্তমান আরব না, আমরা যখন ইসলামী ইতিহাস পড়ি, আরবের ইতিহাস যখন শুরু, তখনকার সময়ে আরবের যে ভৌগোলিক অবস্থান, সেই অবস্থানটা আজকে আমরা জানব। আমাদের প্রশ্ন হলো, প্রাচীন আরবে ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। আরবটি এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণায় অবস্থিত। আমাদের যে এশিয়া মহাদেশ, এই মহাদেশটা বিবেচনা করলে সেটি দক্ষিণ পশ্চিম কোণায় অবস্থিত। এই আরব উপদ্বীপের তিন দিকে জল, একদিকে স্থল দ্বারা বেষ্টিত। তিন দিকে জল, একদিকে স্থল হওয়ার কারণে আরববাসীরা তারা এই আরবকে জাজিরাতুল আরব বলে ডাকত। এর তিন দিকে স্থল, একদিকে স্থল, একদিকে স্থল, তিন দিকে জল। যেদিকে স্থল উত্তর দিকে সেটা হলো সিরিয়া মরুভূমি, উত্তর দিকে সিরিয়া মরুভূমি, পূর্ব দিকে পারস্য উপসাগর, উত্তর দিকে ভারত মহাসাগর এবং পশ্চিম দিকে লোহিত সাগর অবস্থিত। তিন দিকে বর্ণনা বর্ণনা হলো, উত্তর দিকে সিরিয়া মরুভূমি, পূর্ব দিকে পারস্য উপসাগর, উত্তর দিকে ভারত মহাসাগর এবং পশ্চিম দিকে লোহিত সাগর। একদিকে জল, তিন দিকে স্থল বেষ্টিত হওয়ার কারণে ত্রিভুজাকৃতি উপদ্বীপটাকে আরববাসীরা তাদেরকে জাজিরাতুল আরব বলে ডাকে। এই উপদ্বীপটি এশিয়া, ইউরোপ ও আফ্রিকা এই তিনটা মহাদেশের সঙ্গমস্থলে অবস্থিত। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা এই তিনটা মহাদেশের সঙ্গমস্থলে অবস্থিত আরব উপদ্বীপটি। এখানে সে উপদ্বীপটির ভৌগোলিক গুরুত্ব ছিল অনেক।
এর আয়তন দশ লক্ষ সাতাশ হাজার বর্গ মাইল। আরব উপদ্বীপটির আয়তন, প্রাচীন আরব উপদ্বীপটির আয়তন ছিল দশ লক্ষ সাতাশ হাজার বর্গ মাইল এই উপদ্বীপটির আয়তন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম এশিয়া প্রাচীন আরবের ভৌগোলিক অবস্থান। এশিয়া মহাদেশের এই আরবটি আমি আবার রিপিট করি, এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণায় অবস্থিত বা দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এই উপদ্বীপটি তিন দিকে জল, একদিকে স্থল দ্বারা বেষ্টিত। ভৌগোলিক বর্ণনাটি হল উত্তর দিকে সিরিয়া মরুভূমি, দক্ষিণ পূর্ব দিকে পারস্য উপসাগর, দক্ষিণ দিকে ভারত মহাসাগর, পূর্বে লোহিত সাগর। এই উপদ্বীপটি এশিয়া, ইউরোপ, আফ্রিকা মহাদেশের সঙ্গমস্থলে অবস্থিত। এর আয়তন দশ লক্ষ সাতাশ হাজার বর্গ মাইল। আশা করি শিক্ষার্থী লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।